শুভ কাজে যাওয়ার আগে দই মুখে দেওয়া হয় কেন? দই যদি মুখে না দিলেও অনেক সময় কপালে দইয়ের ফোঁটা দেওয়া হয়। হ্যাঁ, স্কুলের পরীক্ষা হোক বা ইন্টারভিউ, ব্র্যান্ড নিউ গাড়ি কেনা হোক বা নতুন ব্যবসা, সমস্ত শুভ কাজ শুরুর আগে খেতে হয় দই। কিন্তু কেন এমন নিয়ম? প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে কোনো শুভ ও পবিত্র কাজে বেরোনোর আগে দই খেতে হয়। উদাহরণ হিসেবে চাকরির ইন্টারভিউ, বোর্ডের পরীক্ষা দেওয়ার কথা বলা যায়। আবার বিবাহের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার আগে বা অন্য কোনো শুভ কাজেও পাত্রপাত্রীকে দই খাওয়ানো হয়। কেন এমন করা হয় এ বিষয়ে কি বলছে শাস্ত্র, চলুন জেনে নিই। দইয়ের সঙ্গে শুভ কাজ সফল হওয়ার কি কোনো যোগ আছে? আসুন জানা যাক। হিন্দু ধর্মে দইয়ের অপর নাম অমৃত। জ্যোতিষ মতে যে কোনো কাজে বেরোনোর আগে, এমনকি রোজকার কাজে গৃহ থেকে প্রস্থানের আগেও খাওয়া উচিত দই। এই আচারে মনঃসংযোগ বাড়ে, মনে আসে প্রশান্তি। এর ফলে যে কোনো কাজ পূর্ণ মনোযোগ দিয়ে সুসম্পন্ন করা যায়। তাছাড়া জ্যোতিষ মতে গৃহ হতে প্রস্থানের আগের মুহূর্তে দই খেলে সব ধরনের নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যায়। একই সঙ্গে চেতনায় প্রবেশ করে ইতিবাচক শক্তি। এর ফলে মনে একটা জোর পাওয়া যায়, মস্তিষ্ক শান্ত হয়ে যায়। জ্যোতিষীরা এও বলেন, শুভ্র বা সাদা জিনিস হলো পবিত্রতার প্রতীক। তাই সাদা দই খেয়ে বাড়ি থেকে বেরোলে মন পবিত্র থাকে, চিন্তা ভাবনাও পবিত্র হয়ে যায়, মস্তিষ্কেও ইতিবাচক ভাবনা খেলা করে। আর আমরা সবাই জানি ইতিবাচক থাকলে সব কাজই সঠিকভাবে করা যায়। এমনকি এও বলা হয় দই এতটাই পবিত্র যে মস্তিষ্কের কার্যকারিতাও বাড়াতে সক্ষম। তাই কোনো কাজ করার সময় জটিলতার সম্মুখীন হলে তার উচিত একটু দই খেয়ে নেওয়া, তাতে মাথা খুলবে, কাজ শেষ করার জন্য নতুন পরিকল্পনাও করা যাবে। তাছাড়া দই এমনিতেই অত্যন্ত পুষ্টিকর খাদ্য। দইয়ে থাকে প্রচুর উপকারী ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া খাবার হজম করতে ও পেটের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ফলে বাইরে বেরিয়ে বদহজমের সমস্যায় পড়তে হয় না। দই কনস্টিপেশনের সমস্যাও দূর করে। আর সবাই আমরা জানি যে পেট ভালো থাকলে মাথাও ভালো খোলে। দই মুখে দেওয়ার প্রথার পিছনে শুধু ধর্মীয় বিশ্বাসই নয়, বৈজ্ঞানিক যুক্তিও রয়েছে। দই একটি প্রোবায়োটিক খাবার যা হজম শক্তি উন্নত করে এবং শরীরের শক্তি যোগায়। প্রাচীনকালে যখন যাত্রার জন্য পর্যাপ্ত খাদ্য সঙ্গে নেওয়া সম্ভব হতো না, তখন দই একটি সহজে হজমযোগ্য এবং পুষ্টিকর খাবার হিসেবে কাজ করত। এটি শরীরকে ঠান্ডা রাখে, গরম আবহাওয়ায় যাত্রার সময় স্বস্তি প্রদান করে। তাই এই প্রথা শুধুমাত্র আচার অনুষ্ঠান নয়, বরং ব্যবহারিক উপযোগিতাও বহন করে। এছাড়া দইয়ে আছে উপযুক্ত মাত্রায় ক্যালসিয়াম ও ক্যালোরি, ফলে পেট ভর্তি রাখতেও সাহায্য করে দই। নিয়ম মেনে প্রতিদিন এক বাটি দই খেলে শরীর সুস্থ থাকে, কাজেও এনার্জি মেলে অফুরন্ত, শরীরও ঠান্ডা থাকে। তাই কোনো শুভ কাজে বেরোনোর আগে অবশ্যই দই খান। আধুনিক যুগে অনেকেই প্রথাকে কুসংস্কার বলে মনে করতে পারেন, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকা মানবিক এবং সাংস্কৃতিক মূল্য অস্বীকার করা যায় না। আজকের দ্রুতগতির জীবনে যখন মানুষ ব্যস্ততার মধ্যে সময় কাটায়, তখন এই ছোট্ট আচার পরিবারের সদস্যদের মধ্যে সংযোগ স্থাপনের একটি মাধ্যম হয়ে ওঠে। এটি একটি সুযোগ করে দেয় যাতে পরিবার একত্রিত হয়ে ভালোবাসা ও শুভেচ্ছা প্রকাশ করতে পারে। শুভ কাজে যাওয়ার আগে দই মুখে দেওয়ার প্রথা শুধুমাত্র একটি রীতি নয়, এটি ভারতীয় সংস্কৃতির একটি অংশ যা বিশ্বাস, বিজ্ঞান ও সম্পর্কের সমন্বয় গড়ে উঠেছে। এটি আমাদের শিকড়ের সঙ্গে যুক্ত রাখে এবং আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে পরিবার ও ঐতিহ্যের ভূমিকা অপরিহার্য। তাই এই প্রথা আজও প্রাসঙ্গিক এবং ভবিষ্যতেও এর তাৎপর্য বজায় থাকবে। তাই প্রিয় দর্শক, আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়। ধন্যবাদ।